হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম অভিনেত্রী বুবলির জীবনী নিয়ে। Bubly এক সংগ্রামী তারকা, পুরো নাম শবনম বুবলি। বাংলাদেশের বিনোদন জগতে একটি উজ্জ্বল নাম। তিনি উনিশশো উননব্বই সালের বিশে নভেম্বর চট্টগ্রামে জন্মগ্রহণ করেন। তার পরিবার ছিল মধ্যবিত্ত, যেখানে শিক্ষা এবং সংস্কৃতির প্রতি গভীর মনোযোগ দেওয়া হতো। বুবলির বাবা একজন সরকারি কর্মকর্তা ছিলেন এবং মা গৃহিণী। চার ভাই বোনের মধ্যে তিনি ছিলেন তৃতীয়। ছোটবেলা থেকেই তিনি সংস্কৃতি এবং শিল্পকলার প্রতি আগ্রহী ছিলেন। স্কুল জীবন থেকেই Bubly নাচ, গান এবং আবৃত্তিতে পারদর্শী ছিলেন। তার শিক্ষা জীবনে উল্লেখযোগ্য সময় কেটেছে চট্টগ্রামে। পরবর্তীতে তিনি ঢাকায় এসে উচ্চশিক্ষা গ্রহণ করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সাংবাদিকতায় স্নাতক সম্পন্ন করেন। বুবলির ক্যারিয়ার শুরু হয়েছিল সাংবাদিকতা দিয়ে। তিনি বেসরকারি টিভি চ্যানেল বাংলা ভিশনে একজন সংবাদ পাঠক হিসেবে কাজ করতেন। তার সৌন্দর্য, ব্যক্তিত্ব এবং কণ্ঠের গভীরতা তাকে দর্শকদের প্রিয় করে তুলেছিল। সংবাদ পাঠিকা হিসেবে তার জনপ্রিয়তা ছিল তুঙ্গে। বুবলির ভাগ্য বদলে যায় যখন দু হাজার ষোলো সালের বাংলাদেশের জনপ্রিয় পরিচালক শামীম আহমেদ রনি তাকে চলচ্চিত্রে অভিনয়ের জন্য প্রস্তাব দেন। প্রথমে তিনি কিছুটা দ্বিধায় ছিলেন, কারণ তিনি কখনো অভিনয় নিয়ে ভাবেননি। তবে শাকিব খানের বিপরীতে বসগিরি চলচ্চিত্রের মাধ্যমে তিনি অভিনয় জগতে প্রবেশ করেন। এই চলচ্চিত্রটি মুক্তির পরপরই দর্শকপ্রিয়তা অর্জন করে এবং Bubly রাতারাতি তারকা বনে যান। বুবলির অভিনয়ের প্রধান বৈশিষ্ট্য ছিল তার স্বতঃস্ফূর্ততা। তিনি সহজাত অভিনয়ের মাধ্যমে দর্শকদের হৃদয় জয় করেন। বসগিরি ছবির পর তিনি একের পর এক হিট সিনেমা উপহার দেন। তার উল্লেখযোগ্য সিনেমাগুলোর মধ্যে রয়েছে শুটার, রংবাজ, চিটাগাঙ্গে পোয়া, নোয়াখাইল্লা মাইয়া এবং পাসওয়ার্ড। প্রতিটি সিনেমায় শাকিব খানের সঙ্গে তার রসায়ন দর্শকদের কাছে ছিল বিশেষ আকর্ষণ। বুবলির ব্যক্তিগত জীবন বরাবরই মিডিয়ার আলোচনায় ছিল। শাকিব খানের সঙ্গে তার ঘনিষ্ঠতা নিয়ে নানা গুঞ্জন শোনা যায়, যদিও তারা কখনোই তাদের সম্পর্ক নিয়ে সরাসরি কিছু বলেননি। শুধু দর্শকদের মধ্যে তাদের নিয়ে কৌতূহল ছিল। দু হাজার বাইশ সালে শাকিব খান এবং বুবলির পুত্র সন্তানের খবর মিডিয়ায় প্রকাশিত হলে তা নিয়ে তোলপাড় সৃষ্টি হয়। তাদের সন্তানের নাম রাখা হয় শেহজাদ খান বীর। Bubly প্রথমে বিষয়টি গোপন রাখলেও পরবর্তীতে তিনি প্রকাশ্যে আসেন এবং নিজের সন্তানের বিষয়ে সকল প্রশ্নের উত্তর দেন। বুবলির ক্যারিয়ার ছিল উত্থান পতনের মধ্য দিয়ে ভরা। একদিকে তিনি ছিলেন একজন সফল নায়িকা, অন্যদিকে বিভিন্ন বিতর্ক তাকে ঘিরে ছিল।
কিছু মানুষ তাকে নিয়ে নেতিবাচক মন্তব্য করলেও তার অভিনয় দক্ষতা এবং পরিশ্রমের জন্য তিনি সবসময় প্রশংসিত হয়েছেন। Bubly শুধুমাত্র একজন অভিনেত্রী নন, একজন সমাজ সচেতন মানুষও। তিনি বিভিন্ন দাতব্য কাজের সঙ্গে জড়িত। দরিদ্র শিশুদের শিক্ষা ও স্বাস্থ্যসেবার উন্নয়নে তিনি কাজ করেছেন। বর্তমানে তিনি চলচ্চিত্রে আরও ভালো গল্প নিয়ে কাজ করার পরিকল্পনা করেছেন। তিনি চান একজন অভিনেত্রী হিসেবে নিজেকে বহুমাত্রিক চরিত্রে তুলে ধরতে। শবনম বুবলির জীবন এক সংগ্রামের গল্প। তিনি প্রমাণ করেছেন যে কঠোর পরিশ্রম এবং আত্মবিশ্বাস দিয়ে যে কোনো বাধা অতিক্রম করা সম্ভব। সাংবাদিকতা থেকে চলচ্চিত্রে এসে যে সফলতা তিনি অর্জন করেছেন তা সত্যিই প্রশংসার দাবিদার। পরবর্তী সমস্ত আপডেট পেতে আমাদের সাথেই থাকুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।